১৯৭১ এবং আমার বাবা, লিখেছেন হুমায়ূন আহমেদ, তৃতীয় পর্ব। কেমিক্যালস নিয়ে ওরা কী করবে স্যার? যা যা নিয়েছে তা দেখে মনে হয় হাই এক্সপ্লোসিভ বোমা তৈরি করবে। তবে সঙ্গে আরও সব দামি দামি কেমিক্যালস নিয়েছে, যার কোনো দরকারই হবে না। আমার এত কষ্টে জোগাড় করা কেমিক্যালস। স্যারের মুখ করুণ হয়ে উঠল। অস্পষ্টভাবে বললেন, কিছু একটা হবে। আমার মেয়ে একটা পশ্চিম পাকিস্তান হাজব্যান্ডের কাছে আছে। সব সময় ভয় ভয় আছি। আমরা পরীক্ষার কথায় আসতেই বললেন, নিরাপদ জায়গায় যেতে যাচ্ছ, যাও। সব ঠিক না হলে পরীক্ষা হবে না, পরীক্ষার জন্য ভেবো না। কথা শুনে মনে হলো তিনি বলেছেন বড় কোনো ভাবনা ভেবে। আমরা বেরিয়ে আসলাম। স্যার হাঁটতে হাঁটতে গেট পর্যন্ত আসলেন। কী ভাবছিলেন তিনি কে বলবে। চারদিকে তখন আলোচনার বিষয়বস্তু একটি, শেখ সাহেব ৭ তারিখে রেসকোর্সে ভাষণ দেবেন। না জানি কি দেন, না জানি কি বলেন। উৎকণ্ঠায় শহর ঝিমিয়ে। খবরের কাগজগুলি আগুনের মতো তেতে আছে। এদিকে সামরিক আইন প্রশাসক হয়ে গেলেন লেফটেন্যান্ট জেনারেল টিক্কা। ঈদগার মাঠে বোমা বর্ষণ করে যিনি ইতিমধ্যে বিভীষিকার নায়ক হয়ে রয়েছেন। ছাত্ররা যেন উত্তেজনায় পাগল হয়ে যাবে। এদিকে বাঙালি বিহারি একটি ঝামেলা প্রায় পেকে উঠেছে। শেখ সাহেব ধমকলেন, ভাষা যাই হোক, বাংলাদেশের যেই বাস করবে সেই বাঙালি। তাদের জানমাল আমাদের কাছে পবিত্র আমানত। ঝামেলাটা থেমে গেল বটে, কিন্তু বিহারিরা ফুঁসতে লাগলো। ঢাকা থেকে বেরিয়ে পড়ার জন্য আমি অস্থির হয়ে উঠেছি। বাসা থেকে কোনো খবর নেই। শেফু মেয়ে নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। এদিকে ঢাকায় গণ্ডগোল। শুধু আমরা তিনজনই নই, মেজবোন শিখু এখন কুমিল্লায় ফরিদা বিদ্যায়তনের হেডমিস্ট্রেসের বাসায় থেকে পড়াশোনা করছে। এসএসসি পরীক্ষার প্রস্তুতি, তার জন্য চিন্তা। শিখুর সঙ্গে কথা বলার জন্য গেলাম টেলিফোন এক্সচেঞ্জে। সে যেখানে আছে টেলিফোন নেই, তবে কাছেই তার বান্ধবীর বাসা। সৌভাগ্যক্রমে তার বান্ধবীর টেলিফোন নাম্বার জানা ছিল। গিয়ে দেখি ভো ভো, টেলিফোন এক্সচেঞ্জ খালি, সমস্তই বন্ধ। অথচ এসেন্সিয়াল সার্ভিস হিসেবে এটা খোলা থাকার কথা। বেলা ২টোর দিকে হলের সামনে আমি আর ইকবাল রিক্সা নিয়ে দাঁড়ালাম। ইকবাল গেল শেফুর খোঁজে। গিয়েছে তো গিয়েছে, শেফুর দেখা নেই। ৫ মিনিট ১০ মিনিট করে আধ ঘন্টা পার হয়ে গেল, অথচ লঞ্চ ছাড়বে গোটা চারেকের দিকে। যখন ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে প্রায়, তখন দেখা গেল শেফু হাসতে হাসতে আসছে। গেট পর্যন্ত এসেই বিদায়, কোনো কথা না বলে। রাগে যখন মাথার চুল ছিঁড়তে ইচ্ছে হচ্ছে, তখন সে নেমে এলো, সঙ্গে তিনটি মেয়ে। তারা তিনজনই চাঁদপুর যাবে। বাসা লঞ্চঘাট থেকে আধ মাইল। তা তিনজন যাবে, কাছে কাজেই ভয়ের কিছু নেই। আল্লাহর দয়া, ছাগির দেখা নেই। জিজ্ঞেস করলাম, কী রে শেফু, আমার ক্লাসের কারোর সঙ্গে দেখা হয়েছিল? হুঁ। কিছু বলেছিল? না। টার্মিনালে পৌঁছে দেখি লঞ্চ এই তো ছাড়ে ছাড়ে। তাড়াহুড়া করে উঠলাম। তিল ধারণের জায়গা নেই। ছেলেরা তবু না হয় কোনো মতে গেল, কিন্তু মেয়েরা সবাই পালাচ্ছে ঢাকা থেকে। শেফু কাঁদো কাঁদো হয়ে হঠাৎ বলে উঠল, আর দুটি মেয়ে কই? সত্যি তো, ইতিউতি করে চারদিকে খুঁজি, ধু ধু কাউকেই দেখা যাচ্ছে না। আমি একা কি করে বাসায় যাব? সঙ্গী মেয়েটি কেঁদে ফেলে আর কি।
সত্যিই তো, রাত ১১টার দিকে পৌঁছাবে চাঁদপুর। এই মেয়ে একা কী করবে? সিটি বাজিয়ে লঞ্চ ছেড়ে দিল। শেফু অভয় দিল, আপা আমাদের বাসায় চলেন, সেখান থেকে লোক দিয়ে আপনাকে পাঠাবো। কেবিনের পাশে হাঁটার রাস্তায় একটা চাদর বিছিয়ে ফেলা গেল। আমরা দুই ভাই কোনোমতে এঁটে বসলাম সেখানে। মেয়েদের বসার সমাধানও হয়ে গেল ভালোভাবেই। কেবিনে বসা ভদ্রলোকেরা উৎসাহিত হয়ে মেয়েদের তাদের কেবিনে ডাকল। এরা তো আরও গ্রামের জুবুথুবু লাজুক মেয়ে নয় যে ছেলেদের কেবিনে ডেকেছে বলে লজ্জায় পড়ে যাবে। ইউনিভার্সিটির ঝকঝকে মেয়ে হাসতে হাসতেই কেবিনে ঢুকে পড়ল। সেখানে আরও দুজন এই উপায়ে কেবিনে আশ্রয় নিয়েছিল। কাজে গল্প তর্ক হাসাহাসি শুরু হলো। ঘন ঘন চা আর বিস্কুট আসতে লাগলো। বলা বাহুল্য, ভদ্রলোকেরা উদার হস্তে খরচ করতে লাগলেন এবং মেয়েদের অতি সামান্য রসিকতায় হেসে গড়াগড়ি খেতে লাগলেন। আমি বাইরে বসে এদের গল্প শুনছি। আলাপের ধারা গড়তে গড়তে শাড়ি গয়না, সেখান থেকে সোনার দাম, সোনার দাম থেকে দেশের অবস্থা, দেশের অবস্থা থেকে বর্তমান পরিস্থিতিতে নিজ নিজ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার একটি গল্প চমৎকার লাগলো। গল্পটি কথক ঠিক বিশ্বাসযোগ্য নয়, সেই ইউনিভার্সিটির সেই ধরনের মেয়েতে পড়া, ইউনিভার্সিটিতে পড়াটা যাদের কাছে একটা দামি গয়না। গয়না যেমন রূপলাবণ্য বৃদ্ধি করে বলে ইউনিভার্সিটির ছাত্রীরা এই ছাপটা, তেমনি মেয়েদের মধ্যে একটা আলাদা সৌন্দর্য এনে দেয় বলে এদের ধারণা, যাদের আসল গায়ের রং বাদামি প্রলেপের আড়ালে নিজেদের কাছে পর্যন্ত আচ্ছন্ন। ছেলেদের সঙ্গে মিছিলে যোগ দিতে যারা ভীষণ উৎসাহী, উৎসাহটা অবশ্য নিজেকে বিজ্ঞাপিত করার জন্য যে দেখো আমরা কেমন প্রগতিবাদী, কেমন অনায়াসে ছেলেদের সঙ্গে মিশছি। গল্পটি এইরূপ। যারা মিলিটারির গত কিছুদিনের ইতস্তত গুলিবর্ষণে আহত হয়েছে তাদের প্রত্যেকের ব্যক্তিগত অভিমত নেবার জন্য রোকেয়া হলের কয়েকজন মেয়ে মিলে হাসপাতালে গেল। সেখানে অনেকে বুলেট বিদ্ধ হয়ে পড়ে আছে। মেয়েরা প্রত্যেকের কাছেই যাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে এবং বলছে তাদের খাতায় কিছু একটা লিখে দিতে। কেউ দিচ্ছে, কেউ বা জানাচ্ছে আমি লিখতে জানি না। যাই হোক, সহযাত্রী মেয়েটি তার খাতা নিয়ে একটি ছেলের কাছে দাঁড়ালো। দেখেই মনে হলো ছেলেটি শিক্ষিত, হয়তো কোনো কলেজে বা কোনো স্কুলের উঁচু ক্লাসের ছাত্র। গলা পর্যন্ত সাদা চাদরে ঢাকা। দিন না আমার খাতায় কিছু লেখে। কেন, আপনি তো মিছিলে এসেছিলেন, কী করে গুলি লাগলো এইসব?